হাঁস মুরগির হ্যাচারিতে সকল ভাই বোনদেরকে স্বাগতম। প্রিয় ভাই বোনেরা, আপনারা দেখছেন এই মুহূর্তে সেই তিথির মুরগি অথবা তিথির পাখিগুলা, সম্পূর্ণ দেড় মাস বয়সী মুরগির বাচ্চাগুলা আপনারা দেখছেন। দেখুন, এক একটা মুরগির ওজন আছে পাঁচ থেকে ছয়শো গ্রাম পর্যন্ত এবং সম্পূর্ণ দুইটা ভ্যাকসিন কমপ্লিট করা। আপনারা যারা তিথির মুরগির শখের বাসাতে বাসা বাড়িতে লালন পালন করতে চান, সে সকল প্রিয় ভাই ও বোনদেরকে বলবো আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিতে পারেন। আমরা সারা বাংলাদেশব্যাপী সকল ধরনের হাঁসের বাচ্চা এবং সকল ধরনের মুরগির বাচ্চা হোম ডেলিভারি করে থাকি। প্রিয় ভাই বোনেরা, দেখুন সেই সম্পূর্ণ বড় বড় এবং আপনার সম্পূর্ণ ভ্যাকসিন মুক্ত বা ভ্যাকসিন কমপ্লিট করা আপনার তিথির মুরগিগুলা, যা আপনার পাইকারি দামে বা চিপ রেটে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি এবং আপনার ঘরের দুয়ারে বাচ্চাগুলো পৌঁছে দিচ্ছি সুস্থ সবল। তো যে সকল প্রিয় ভাই বোনেরা, আপনারা যারা বাসাবাড়িতে সৌন্দর্য বৃদ্ধি করার জন্য তিথির মুরগি অথবা তিথির পাখি লালন পালন করতে চান, সে সকল প্রিয় ভাই বোনদেরকে বলবো আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিতে পারেন। দেখুন সেই সম্পূর্ণ ছয় থেকে সাতশো গ্রাম ওজনের অরিজিনাল তিথির মুরগি এবং হাইব্রিড জাতের তিথির মুরগিগুলা, যা আপনারা বাসা বাড়িতে সম্পূর্ণ ছেড়ে দিয়ে সম্পূর্ণ সাধারণ খাবার খাইয়ে লালন পালন করতে পারবেন। তো যে সকল প্রিয় ভাই বোনেরা, আপনারা যারা বিভিন্ন সময় কমেন্ট করে বা ফোন কলের মাধ্যমে জানতে চান যে তিথির মুরগির সাইজ কেমন এবং কত পড়বে রেট, আপনারা ফোন কলে জেনে নিতে পারেন। এবং দেখুন সম্পূর্ণ হাইব্রিড জাতের তিথির মুরগি এবং তিথির পাখিগুলা পাইকারি দামে চিপ রেটে সংগ্রহ করুন।